ও মা গো মা, কত বড় গোজার মাছ, মা গো মা, এত বড় গোজার মাছ আপনারা দেখছেন নি? এতারা মাছ কোনায় আইছে, কিভাবে আইছে, ভিডিওতে আপনারা চাইতে তান, আপনারা বেগ্গিনে কইয়াম, এতারা খালে ইচ্ছে বুঝছেন নি, দেখছেন নি, খালের তলা দেখছেন নি, কত গভীর, জুম দি টানি আনছি। <clears throat> এই জানো আতায় উতায় মাছ ধরতেছে, কিন্তু মাছ এখন কোনায় আছে দেখছেন, 8-10 গোজার মাছ আছে বুঝছেন নি, কিন্তু এতারা কোনায় আছে, এতারা অনো কইতে পারতো না। এতারা তো চিন্তা করছে, আরে মাছ কোনায় হাইম, কোনায় হাইম। দেখছেন দর্শক আর দর্শক চাইতে আছে। ইয়েন দর্শকে ওই তো উড়াই লই আনছে, কয় সান উগ্গা হাইছে, দেখছেন নি। এর আরো হাইবে, বেগ্গুন রান্না করে দে, আপনারা শুধু চাইতে তান, দেখছেন নি, কত বড় গজাল মাছ, দেখছেন নি, এই হোলা ধরি আনছে, হোলার অর্ধেক হইব। এন্দি তো পাবলিক চাইতে আছে খাড়ায়, হায় রে, এই মাছ বুঝি খালের মধ্যে আছে, এইরকম জানলে তো আমরা আগে খালেটা ইচিয়ে লাইতাম। যাক, এতারা ইচ্ছে, এত কল বালা, যাক, <clears throat> দর্শক তো খায় রয়েছে, সান আল্লাহ, বুঝছেন নি? এর তো এতারা তলার মধ্যে আছে, চাইতে আছে মাছ। এই যে এতারা এন্দি আতাইতেছে, এতে আতানি তো বড় আতানি, বুঝছেন নি? এর মধ্যে কিন্তু আবার হিং মাছ আছে, বুঝছেন নি? এই যে হিং মাছ যদি গাঁতা দেয়, এটা করে, এতারা যে কি যে করবো, বুঝছেন নি? তারপর আবার আঙ্গ মুরাদ আছে, বুঝছেন নি? এর আগে দি মুরাদরে দিছে ওগা গাঁতা, মুরাদ রে কয়, "মারে বাবারে" কই যে সিকট দিছে, এটা যদি না ওরা হুনাইতাম, আমরা তো কি জানি কইতাম। যাক, তারপরেও অনেক কষ্ট করে হেতে এই খালের মধ্যে আছে। এন্দি দেখছেন আবার দর্শক আবার খালের উপরে চাইতে আছে, মাছ ধরতে আছে। এই ধরার মধ্যে চাইতে থান আপনারা, আইরে কত বড় বড় বোয়াল মাছ আছে, তারপরে আবার ওই জিওল মাছ আছে, গজার মাছ আছে, হইল মাছ আছে, এরকম 15-20 গা হইল মাছ, গজার মাছ আইছে, বুঝছেন নি? এ দেখছেন বুড়া বুড়া বেটারা পর্যন্ত হাতে হাতে ধরে মাছ আইছে। এবার হোলাইন চাইর হাঁস দেখছেন নি কিভাবে লেট বাইর হইছে মাটির মধ্যে। মাছ ধরার কত যে শখ হেতা গো, দেখছেন নি গো? এই মাছ আসলে শীতকালে মাছ এইভাবে ধরার মজাটাই আলাদা। এ দেখছেন নি মাছ কত সুন্দর, এ দেখছেন নি জাগুর মাছ পর্যন্ত, মাছের অভাব নাই, দেখছেন নি সব মাছ আর মাছ, এখানে সব মাছ, মাছের অভাব নাই, প্রচুর পরিমাণ মাছ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যারা এরকম মাছ ধরার প্রেমী তারা দেখবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখছেন মুরাদে মাছ ধরতেছে চাইর হাতে, বুঝছেন নি? হেতার হাত কিন্তু দুই না, আমার চাইর হাতে ধরতেছে যেভাবে। হেতার হাত কোনো জিরা নেই, একটু জিরা না, খালি ধরতেছে আর ধরতেছে, দেখছেন নি? শুধু মাছ আর মাছ, কত রাজ্যের মাছ। আসলে বেশি কথা আর কইতাম না, তো ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিয়েন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এন্দি খাদা উগার মিন্দে ওগা ঢুকছে। এন্দি খাদার মিন্দে চাইয়েন, ওগা ঢুকছে এন্দি।
তুমি এদিকে এসো, এদিকে এসো, মামা, এদিকে এসো।
হ্যাঁ।
ভিডিও করো।
ইন্দি ওগা যে কোনো একটা খাদার মধ্যে দেখছি ওকে ঢুকতে। কই মাছ নইলে গড়ি মাছ হইব। এই আপনি বরাবর, হ্যাঁ।
বস দি কাঁচা নি দিলি না দেখো।
কি সে? আবার মাছটা নিয়ে এসো। আচ্ছা, আপনি সামনে আসছে। এমনি, এমনি, আস্তে, এমনি নেন, এমনি নেন। হাত ছুটি দেবেন আমার।
গতবার তো ইচ্ছে আরে।